আমরা এখানে কার জন্য আসছি?
নোংরা সাকিবিয়ান আছে, তারা এই বিভ্রান্ত ছড়ায় যে শাকিব খানের পিকনিকে অংশগ্রহণ করতে বাধা দেয়। অনেক আছে, অনেকে আমার বলছে যে আমি এই পিকনিক অংশগ্রহণ করতে চাই, কিন্তু তারে একদিন পর দুদিন পর যদি বলি যে ভাই আপনি তো বললে আসবেন, এই যে নোংরামি।
শুরুতে আমি আমাদের হ্যাটার্সদের উদ্দেশ্যে, যারা ফিল্ম পলিটিক্স করে, অর্থাৎ ডাইল ভাত খাওয়ার জন্য তারা বাম হাত মারে, তাদের জন্য গোলাপ ফুলের শুভেচ্ছা। কারণ এই গোলাপ ফুলের মধ্য দিয়ে যে নিচে কাঁটাটা আছে, এটা আমরা রেডি করতেছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আজকের আমাদের সাকিবিয়ানদের ৬৪ জেলা ফোরাম উইথ প্রবাসীদের স্পেশালি পিকনিকের যে আয়োজনটা হইছে, এই আয়োজনের পক্ষ থেকে একসাথে হচ্ছে একতাবদ্ধ হইছি, যাতে কিভাবে করে আমাদের আগামীর বাংলা চলচ্চিত্র এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমাদের মেগাস্টারের মুভিকে কিভাবে হচ্ছে একদম শহর থেকে গ্রাম পর্যায়ে কিভাবে সবার কাছে পৌঁছে দেওয়া যায়, এই জিনিসটার হচ্ছে আজকে আমরা এখানে আলোচনা করব। আমাদের সামনে হচ্ছে বিভিন্ন হচ্ছে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছে, তুফান ভাই থেকে শুরু করে বাকি আরো অনেক ভাইয়েরা, আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা আছে, সবাই উপস্থিত আছে। সবার সাথে একটু কথা বলার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের নতুন দেশে কিভাবে আমরা সবকিছুকে আরো ভালোভাবে সংস্কৃতির মাধ্যমে উপহার দিতে পারি, এটার চেষ্টা করব। তো সবার সাথে একটু কথা বলার চেষ্টা করি আমি। এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার শ্রদ্ধেয় তুফান ভাই আছে। তুফান ভাইয়ের থেকে আজকে জানতে চাইবো হচ্ছে কিভাবে আমরা আমাদের সাকিবিয়ানদের এবং কিভাবে আমরা আমাদের বাংলা চলচ্চিত্র হোক, বাংলার সংস্কৃতি হোক, সবকিছু নিয়ে কিভাবে আমরা আরো ভালোভাবে এগিয়ে যেতে পারি এবং আমাদের মেগাস্টারের মুভিকে কিভাবে আমরা শহর থেকে একদম গ্রামীণ পর্যায়ে পৌঁছে দিতে পারি, এই সম্পর্কে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ তোমাকে। শুরুতে আমি আমাদের হ্যাটার্সদের উদ্দেশ্যে, যারা ফিল্ম পলিটিক্স করে, অর্থাৎ ডাইল ভাত খাওয়ার জন্য তারা বাম হাত মারে, তাদের জন্য গোলাপ ফুলের শুভেচ্ছা। কারণ এই গোলাপ ফুলের মধ্য দিয়ে যে নিচে কাঁটাটা আছে, এটা আমরা রেডি করতেছি তাদেরকে জবাব দেওয়ার জন্য। সাম্প্রতিক সময়ে আমরা বরবাদ নিয়ে কিছু কথা বলতে চাই। বরবাদ আপকামিং একটি মুভি, সবচেয়ে বাংলাদেশে বিগ বাজেটের একটি মুভি হতে যাচ্ছে, যেটা আপনারা জানেন। ভারতের মুম্বাই শুটিং হচ্ছে, বলিউডের বিভিন্ন স্টুডিওতে, এবং এ যাবৎকাল বাংলা সিনেমা যে যতগুলো মেকিং হয়েছে তার মধ্যে বরবাদের বাজেটটি হলো সর্বোচ্চ বেশি। তো সেই জায়গা থেকে বাংলাদেশে কিছু ফিল্ম পলিটিক্স করে কালো চশমা পরা কিছু বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, আমাদের শ্রদ্ধাভাজন গুরুজন, তারা বাঁকা আঙ্গুল দিয়ে ঘি তোলার প্রচেষ্টা করছেন, কিন্তু তাদের আঙ্গুল তো অনেক আগে সোজা করে দেওয়া হয়েছে, সাকিবিয়ানরা অনেক আগেই সোজা করে দিয়েছে। তারপরেও তারা সোজা আঙ্গুলে কি বলে, তার বেঁধে বাঁকা করার চেষ্টা করতেছে। এটা, এই স্বপ্ন তাদের বৃথা। এবং আমাদের মাঝে সাকিবিয়ান নামধারী কিছু সার্টিফিকেট মানে প্রদানকারী কিছু কুলাঙ্গার আছে, তারাও এই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে। কিন্তু যারা রিয়েল সাকিবিয়ান, তারা বারবার সত্যকে সামনে এনে মুখোশ খুলে দিয়েছে তাদের। অতএব যতই ষড়যন্ত্র করা হোক, মেগাস্টার শাকিব খানের দুর্গম গিরিকান্তার মরু যাত্রীরা হুঁশিয়ার, তার এই চলার পথকে কেউ আটকে রাখতে পারবে না।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার স্পেশালি সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের সাকিবিয়ান কিন্তু হিউজ পরিমাণ সাকিবিয়ান আছে, তবে তারা কিন্তু বিভিন্নভাবে ছড়িয়ে ছড়িয়ে আছে। যেমন ইধিকা পাল এবং বরবাদকে নিয়ে যে একটা হচ্ছে কি, আমাদের যে একটা হচ্ছে গুঞ্জন সৃষ্টি হয়েছে, এই গুঞ্জনটার মাধ্যমে কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমাদের বলা যায়, স্পেশালি যারা সাকিবিয়ান আছে তাদের মধ্যে দিয়ে। একটা কথা আপনি হচ্ছে সবার উদ্দেশ্যে বলে দেন, সেটা হচ্ছে সত্যিটা যাতে জেনে এবং আমাদের সাকিবিয়ানদের যে স্পেশালি কয়েকটা কি আছে, পেজ হোক, গ্রুপ হোক, সব কিছুতে যারা সত্যিটা জেনে যাতে সব কিছু কি করে, সত্যিটা জেনে যাতে পোস্ট করে, এই ব্যাপারে আপনি একটু কিছু বলেন।
বরবাদ নিয়ে আমাদের ভাবনা, আমরা যারা সাকিবিয়ানরা আছি, সোশ্যাল মিডিয়া যারা কাজ করছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা ইউটিউবার আছি, যারা প্রেস মিট করে থাকি, আমাদের দুটি জায়গায় দৃষ্টি রাখতে হবে। একটা হলো স্পেশালভাবে বরবাদ টিম, আমাদের মেহেদি হাসান ভাইয়ের পেজ এবং আমাদের মেগাস্টার শাকিব খানের পেজ। এই দুই পেজ থেকে যদি আমাদের কোনো স্পেশাল কোনো ইঙ্গিত দেয়, তখন আমরা এইগুলো নিয়ে আলোচনা করব অফিসিয়ালিভাবে। তার আগে যত রকমের রিউমার ছড়াক, যত বড়ই ইউটিউবার বা সাংবাদিকরা এটা ওটা বলুক না কেন, এগুলো আপনারা কান দিবেন না। এগুলো রিয়েল না, এগুলো রিউমার। এগুলো হয় তৃতীয় পক্ষের অথবা শত্রু পক্ষের অথবা ভিউ বাণিজ্য যারা করে তাদের। এগুলো কান দিয়ে সাকিবিয়ানদের একেবারে পাগল হওয়া যাবে না। আমাদের দুটি জায়গা থেকে তথ্য নির্ভর, মানে তথ্য, সঠিক তথ্যটি নেওয়ার জন্য এক হলো আমাদের মেগাস্টার শাকিব খানের পেজ, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, এবং আমাদের বরবাদ টিম যে মেহেদি হাসান ভাইয়ের নিজস্ব ভেরিফাই ফেসবুক পেজ থেকে এই তথ্যগুলো পাওয়ার পরে আমরা ডিসকাস করব, এর আগে না।
আচ্ছা, ঠিক আছে, thank you so much আপনাকে। আমাদের সামনে এই মুহূর্তে আছে হচ্ছে অনিক ভাই আছে এবং হচ্ছে বিজয় আছে। আমরা হচ্ছে অনিক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি যদি আজকের সব কিছু, আজকের আমাদের যে বরবাদের প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামের বিষয়ে এবং আগামীতে কিভাবে আমরা আমাদের মেগাস্টার শাকিব খানের মুভিকে শহর থেকে একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পৌঁছায় দিতে পারি, এই বিষয়ে যদি কিছু বলতেন।
শুরুতেই যদি পিকনিক নিয়ে বলি, আমরা যখন পিকনিকের ঘোষণাটা দিয়েছিলাম, তখন তথাকথিত কিছু লোকগুলো কিন্তু আমাদের সমালোচনা করেছে, যে বিশেষ করে বলছিল যে এদের দ্বারা আসলে কোনো কিছুই হবে না, শুধু শুধু তারা এই পিকনিক নিয়ে লাফালাফি করতেছে। তো অলরেডি এটা আমাদের সম্ভব হয়ে গেছে। আমাদের সাকিবিয়ান ভাইদের নিয়ে আমরা সুন্দর একটি পরিবেশে পিকনিক করতেছি, এজন্য আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে যে সারা বাংলাদেশে Shakib Khan অলরেডি ছড়িয়ে ছিটিয়ে আছে, তবে সিনেমার প্রতি কিছুটা মানুষের আগ্রহ কমে গিয়েছে। এর একটি কারণ, সেটা হচ্ছে ভালো গল্প নির্ভর সিনেমা হচ্ছে না। তো আমাদের মেগাস্টার কিন্তু তিনি খুব ভালো করেই কিন্তু তার সিনেমাগুলোতে মনোযোগ দিয়ে কিন্তু গল্প নির্ভর সিনেমায় তিনি অভিনয় করতেছেন। আর এই অভিনয় করার পাশাপাশি তিনি কিন্তু তার নিজের দিকেও খেয়াল দেওয়ার কারণে কিন্তু অলরেডি তার যে সিনেমাগুলো, এগুলো ব্লকবাস্টার হচ্ছে বা সুপারহিট হচ্ছে। তো এই জায়গা থেকে বলতে পারি গ্রাম অঞ্চলে তো অলরেডি ছড়িয়ে গিয়েছে, তবে হ্যাঁ, পরিবেশটা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যারা সরকার প্রধান আছে তারা অবশ্যই এই ফিল্মের দিকে একটু তাকাবেন, ভালো একটা পরিবেশ দিবেন, তাহলে গ্রাম অঞ্চলে আমাদের যারা সিনেমা দেখতে চায় তারা কিন্তু সিনেমাটা দেখতে পারবে।
তো এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে বিজয়। কি অবস্থা তোমার, কিছু বলো আজকের হোল প্রোগ্রামটা নিয়ে এবং আগামীতে আমাদের ৬৪ জেলা শাকিবিয়ান উইথ প্রবাসী প্রোগ্রাম যেটা আছে এটার আগামীতে যে হচ্ছে আমাদের চিন্তা ভাবনাগুলো আছে এগুলো নিয়ে।
মেইন হচ্ছে যে এই পিকনিকটা আমরা করতে চাইছি যে এক সপ্তাহ ধরে একটা পিকনিক করতে চাইছি আমরা ৬৪ জেলার সাকিবিয়ানসরা মিলে যে একটা পিকনিক করতে চাইছি। এখানে যে কিছু শাকিব খানের হেটার্স তো আছে, কিন্তু আমাদের সাকিবিয়ানদের ভিতরেও কিছু নোংরা সাকিবিয়ান আছে।
ভাই, আপনি আমাদের আজকের হোল প্রোগ্রাম নিয়ে এবং বরবাদ নিয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই যত সাকিবিয়ান আছে সবাইকে। ৬৪ জেলা সাকিবিয়ান প্রবাসী রেফারেন্স পিকনিকের এটা আমি আসলে এরকম আগে কখনো আসি নাই, এটা আমার ফার্স্ট টাইম আসা, যে একত্রিত হতে পারছি সকল সাকিবিয়ানদের সাথে, আমার কাছে অনেক হ্যাপি লাগতেছে। তো এখন সামনে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি আসতেছে, তো এটা তো অনেক বড় বাজেটের মুভি, অনেক সুন্দর হবে। তো আর একটা জিনিস, আমাদের মেগাস্টারকে গ্লোবালি তো চলেই গেছে, তার থেকে আরো বিশ্বের দরবারে সারা বিশ্বে যেন ছড়িয়ে ছিটিয়ে যায়, এটা আমরা আশাবাদী। মেগাস্টারের কাছে আমরা আশা রাখি যে এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, thank you so much brother. এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় বড় ভাই সালাউদ্দিন ভাই। ভাই, আপনি হচ্ছে আপনার সম্পর্কে যদি কিছু বলার থাকে বলবেন, তারপর হচ্ছে আজকে আমাদের হোল প্রোগ্রাম নিয়ে কিছু বলেন।
আমরা সিনেমা নিয়ে কাজ করি, আমি প্রোডাকশন বয় এফডিসির, অনলাইনে অনেকে বিদ্রোহী সালাউদ্দিন ভাই হিসাবে চেনেন। তবে মান্না ভাই মারা যাওয়ার পরে সাকিব ভাই যেভাবে সিনেমাতে ধরে রেখেছেন, এটা খুবই কমই আছে নায়ক ধরে রাখা এবং টিকে থাকা। এই সাকিব ভাই টিকে আছে বলেই আমরা অনেক সাকিবিয়ান যারা আছি আমরা টিকে আছি। সাকিব ভাইয়ের জন্যেই আমরা টিকে আছি। সাকিব ভাই যদি ২০০৮ সাল থেকে সিনেমা করা বাদ দিয়ে দিত, আজকে সিনেমার ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়াতো আর কোথায় যে যেত, এটা আমরা জানি এবং দর্শক জানে।
সাকিব ভাই হল মালিকদেরকে বাঁচিয়ে রেখেছেন এই সিনেমার মাধ্যমে। এই সিনেমার মাধ্যমে প্রোডাকশন ভাই বাঁচিয়ে রয়েছে এবং জীবিকা রয়েছে। আমরা না হলে তো অনেক আগেই না খেয়ে মরে যেতাম, সিনেমার ধ্বংস হয়ে যেত সাকিব ভাই যদি না থাকতো। এই সাকিব ভাই শিকারি থেকে শুরু করেছেন, যৌথ প্রযোজনায় আলোচনা এসেছেন। যৌথ প্রযোজনা যারা আপনারা সমালোচনা করেছেন, যৌথ প্রযোজনা আমরা সিনেমা করতে দেন না সাকিব ভাইকে, আজকে যৌথ প্রযোজনার কারণেই সাকিব ভাই এই জায়গায় এসেছেন এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে অল বিশ্বে দাঁড়িয়েছেন সাকিব ভাই। ক্যামেরার ভিতরে আপনারা যেভাবে সাকিব ভাইকে দেখেন, ক্যামেরার বাইরে কিন্তু সাকিব ভাই অনেকেই অনেক ধরনের ভালো, অনেক মন মানসিকতা অনেক ভালো, সবার সাথে মিশে, সবার সাথে কথা বলে। আপনারা এই সাকিব ভাইকে নিয়ে কথা বললেন না, ঠিক আছে, আমি বাদ দিয়ে দিচ্ছি কথা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় মুরসালিন। তুমি হচ্ছে আমাদের বরবাদ নিয়ে এবং আজকের অনুষ্ঠান নিয়ে হচ্ছে কিছু বলো।
আমি অনেক এক্সাইটেড, মানে আমি কোনো সময় ভাবি নাই যে এমন একটা মানে বরবাদের পিকনিক হতে পারে। খুব ভালো লাগতেছে পিকনিক। সামনে আমরা সবসময় চেষ্টা করবো সাকিবিয়ানরা এখানে যারা এই যে বড় ভাইরা আছে তারা আমাদেরকে উৎসাহ দিছে, আমরা যদি সবসময় সাথে থাকে সাকিবিয়ানরা তা আমরা এরকম করতে পারবো। আমাদের আজকে অনেক ভালো। আর মানে এদিকে পালকে নিয়ে মানে বরবাদ অনেক ধরনের কথা বলছে, এগুলো আমরা সমালোচনা হবেই, সমালোচনা আমাদের কান দেওয়া যাবে না। শাকিব খান এই মুভি সাকিবিয়ানরা মানে সাকিবিয়ানরা সবসময় মানে বরবাদের পাশে আছে, থাকবে।
শর্টকাটে শেষ করো, ঠিক আছে?
আমাদের আজকে প্রমোশন শুরু, মানে সামনে আরো কথা হবে। শাকিব খান লাভ you, মানে শাকিব খান যেখানে থাকবে সাকিবিয়ানরা সেখানেই থাকবে।
ও thank you so
এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
জ্বলবে। এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় শাহিন শাহ। আমাদের আজকের হোল প্রোগ্রামটা নিয়ে এবং হচ্ছে আগামীতে আমাদের যে হচ্ছে বরবাদের একটা প্রচারণা আছে, এটা নিয়ে কিছু বলবো।
সূর্য যতদিন জ্বলবে বস কিং খান আপনার জন্য ভালোবাসা ততদিনই চলবে। আমি যে আজকে যে অনুষ্ঠানটা চলতেছে, যে আমাদের পিকনিক, যে পিকনিক নিয়ে বলবো, আমাদের পিকনিকটা হচ্ছে সকল সাকিবিয়ান 2024 বিদায় প্লাস 2025 কামিন। তো লাভ you coming 2025, আমাদের অল সাকিবিয়ান যেন সব সময় সুস্থ থাকে আর শাকিব খানকে যেন সব সময় আমাদের ভালোবাসা দিয়ে যেন সাপোর্টিং করে চলতে থাকে। আর বলবো আমি যে বরবাদ বস, যতবারই তুমি সফল হয়ে থাকো, যতবারই তুমি সফল হচ্ছ, বা যতবারই তোমার সফলতাই তোমাকে চাবিকাঠি নিয়েই চলে যাচ্ছে বা আসতেছে। তুফান, রাজকুমার, প্রিয়তমা, এটা থেকেই যে পরিমাণের অল বিশ্ব কাঁপিয়ে যাচ্ছে বা কাঁপিয়ে চলতেছে, ইনশাআল্লাহ আমি বিশ্বাস বা আত্মবিশ্বাসে আমি আবারও বলবো, যারা আছে সমালোচনা করতেছেন তাদেরকেও বলবো, বস তুফান হয়ে এসেছেন, সব কিছু ধ্বংস করে দিয়েছেন, এখন তুফান আসতে, এই সেই তুফান বরবাদ হয়ে আসতেছে।
Okay,
ভাই, this is life is Borbaad. Action Shahin Shah আছে, অল টাইম থাকবে।
Thank you so much Shahin Shah brother. আছে হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে হাশেম ব্রাদার। সো আজকের হোল প্রোগ্রামটা নিয়ে কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছে, আমি ভালো আছি। এবং কি উইথ প্রবাসী সাকিব ইয়ান এবং কি পিকনিক আমাদের তুফান ভাই এবং কি অনিক ভাই এবং বিজয় এবং লিটন ভাই এবং তামিম, এরা সবাই মিলে একটা পিকনিক আয়োজন করছে আমাদের, মানে মিলন মেলা, সাকিব এন্ডের মিলন মেলা। আমার তো খুবই ভালো লাগছে এবং কি এরকম একত্র হওয়ার জন্য আমার এক্সাইটেড অনেক। এবং কি সামনে একটা বরবাদ মুভি আছে আমাদের শাকিব খান, যারে ভালোবাসি, এবং কি 1999 থেকে 2024 এর ভিতরে অনন্ত ভালোবাসা এবং লাস্ট মুভি হচ্ছে দরদ। এই পর্যন্ত যা ছবি দেখলাম,
ওয়েট করেন, আসেন এখন।
যা ছবি দেখলাম আর বসের যা দেখি, এখন দেখতে আরও এক্সাইটেড লাগে। আগে যা দেখতাম তার চেয়ে এখন ডাবল। সামনে যে তার কি হবে এটা আল্লাহ পাক ভালো জানে, আর আমি তো আছি, আল্লাহ দিয়ে আমার বাঁচিয়ে রাখে। 2025 বরবাদ কামিং মুভি এবং কি বরবাদ দিয়ে বেঁচে থাকি দেখা হইলো বরবাদ দেখা হবে 2025 সালে, এবং কি একটা ধামাকা আসবে, যেই ধামাকা শাকিব খান আরও অল বাংলাদেশি অল বিশ্ব প্রচার করে দিবে।
একটু শর্টকাট করেন, ঠিক আছে? এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে মিজানুর রহমান ভাই। ভাই, আজকের হোল প্রোগ্রামটা এবং আগামীর আমাদের বরবাদ নিয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বরবাদ নিয়ে সামনে দিনগুলো এগিয়ে যায়, এটাই আমি সবার কাছে কামনা করি।
মিজান ভাইকে এত সুন্দরভাবে আপনার বক্তব্যটা উপস্থাপন করার জন্য। এই মুহূর্তে আমাদের সামনে আছে আপনাদের সবার পরিচিত মুখ এবং আমাদের সবার প্রিয় সোহাগ। সোহাগ, স্পেশালি হচ্ছে আমি জানতে চাইবো, তুমি রিসেন্টলি হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে দেখা করছো, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের বরবাদ মুভি আসতেছে আগামীতে, এবং আজকের হোল পিকনিকটা নিয়ে সবকিছু নিয়ে কিছু বলো।
আর যে বরবাদ মুভি নিয়ে যেটা বলবো, বাংলা ইন্ডাস্ট্রিতে হাইয়েস্ট বাজেটের মুভি এটা বরবাদ। তো 15 কোটি টাকা বাজেটের বরবাদ। তো এখান থেকে শাকিব খানের অভিনয় সবাই কি দেখছেন বা যেই লোক এটাতে হচ্ছে 100% অভিনয়টা দেখবেন, মূল অভিনয়টা নিয়ে আসবে শাকিব খানের। এটাতে যারা যারা শাকিব খানের মুভি দেখেননি এতদিন বা সমালোচনা করছেন দু একটা দেখে, হয়তো গল্প ভালো ছিল না বা পরিচালক সাহেব অভিনয় বের করতে আনতে পারেনি। বরবাদ দেখলে বুঝতে পারবেন কি মুভি, কি মেকিং, শাকিব খানের অভিনয় কাকে বলে। তো সবাই বরবাদ দেখবেন। তো এটা দিয়ে শেষ করতে চাই। আর দ্বিতীয় যেটা বলবো, দেখা করার যে এক্সপিরিয়েন্স ছিল সেটা হচ্ছে Shakib Khan, first of all বলবো শাকিব খান অনেক ভালো একজন মানুষ। ভালো একজন মানুষ না হলে এটা সম্ভব হতো না তার সাথে দেখা করাটা। তিনি এই ভিডিওগুলো দেখছে, যাই হোক সাকিব খানের মাধ্যমে আমাকে এক সাংবাদিকের মাধ্যমে তিনি নেয়। তো আমি সাধারণ একজন মানুষ, আমি কান্নাকাটি করছি, তিনি হচ্ছে মেগা স্টার একজন মানুষ, শাহরুখ খান সালমান খানের মতো তার জনপ্রিয়তা। তিনি ভাবতেনও পারতেন যে একটি ছেলে আসছে কোথা থেকে কান্না মান্না করে, অনলাইন প্ল্যাটফর্মের যোগ, হয়তো ভাইরাল হওয়ার জন্য আসছে, বাদ দাও এগুলো এসব। কিন্তু তিনি নিজে এটা জাজ করছে, জাজ করে হচ্ছে আমাকে যে কোনো কেউ নাহিয়ান ইমন ভাইয়ের মাধ্যমে আমাকে নিয়ে এসেছেন ওখানে। তো এটা বিশাল একটা পাওয়া, একজন মানুষ একটা মেগা স্টার এত ভালো হতে পারে, তার কোটি কোটি ভক্ত, সে যে আমাকে যে প্রাধান্যটা দিয়েছেন, একটু কান্না করছি সামান্য, আমার কাছে মনে হয়েছে যে বিশাল কান্না, তার তো কোটি কোটি ফ্যান্স, কত মানুষ কত দিকে কান্না করতেছেন, সে যে আমাকে এই গুরুত্ব দিছে বা আমাকে ভালোবেসে বুকে টেনে নিয়েছেন, এটাতে যে আমি কত আনন্দিত আসলে বলে শেষ করতে পারবো না। বস শাকিব খানের প্রতি সবসময় দোয়া ভালোবাসা থাকবে। আর একটি কথা হচ্ছে, বস শাকিব খান পার্সোনাল লাইফে অনেক ভালো একজন মানুষ, তিনি সহযোগিতা করেন। অনেক টিভি চ্যানেল বলে বেড়ায় যে তিনি নাকি সহযোগিতা করেন না, অথচ তিনি অনেক সহযোগিতা করেন, তিনি কাউকে বলেন না, কিন্তু আদার্স যারা আছেন তারা সবাইকে বলে বেড়ান যে এটা করি সেটা করি, সেলফি তুলে দেয়, তার জন্য জানে। তো শাকিব খান শুধু আল্লাহকে দেখিয়ে মানুষদেরকে সহযোগিতা করেন। তো সব কিছু মিলিয়ে শাকিব খান অনেক ভালো একজন মানুষ। যাদের ভুল ধারণা আছে শাকিব খানের প্রতি, প্লিজ কেউ তাকে খারাপভাবে নেবেন না। সে অত্যন্ত ভালো একজন মানুষ, রিয়েল লাইফে অত্যন্ত ভালো। ফিল্মে পর্দায় গিয়ে দেখতেছেন, বাস্তবে এর থেকে বেশি ভালো।
Thank you so much Sohag তোমাকে। আজকের আয়োজনের যে সাকিবিয়ান আসছিল তাদের অনেকজনের মতামত শুনছেন এবং আমার মতামত যদি আপনারা শুনতে চান এদের মাঝখানে কিন্তু সিমিলার হয়ে যাবে, সেজন্য আমি আমার মতামতটা হচ্ছে জানাচ্ছি না। প্রত্যেকদিন আপনারা আমার মতামত শুনেন। এবং আজকের আমাদের হচ্ছে ৬৪ জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরামের যে পিকনিকের আয়োজনটা ছিল সেটা স্পেশালি বরবাদকে ঘিরে, সেটা স্পেশালি আমাদের মেগাস্টার শাকিব খানের আগামী যে মুভিগুলো আসবে এই মুভিগুলোকে শহর থেকে একদম প্রত্যন্ত গ্রামে পৌঁছে দেওয়ার যে আলোচনাটা ছিল এই আলোচনার সমাপ্তি হয়েছে ইতিমধ্যে। এরপরে হচ্ছে শুরু হবে আমাদের সাংস্কৃতিক যে হচ্ছে অনুষ্ঠানটা আছে, এই অনুষ্ঠানটা শুরু হবে। এখন আমরা আমাদের সাকিবিয়ানদের যে গুরুত্বপূর্ণ আলোচনাটা করছি, যে কথাগুলো বলছি, আশা করি আপনারা সবাই হচ্ছে এই কথাগুলো মনে রাখবেন এবং সবাই হচ্ছে শুনবেন এই কথাগুলো। বিশেষ করে যে কয়েকজন ছিল সবাই কিন্তু গুরুত্বপূর্ণভাবে কথা বলছে। আজকের ভিডিওটা হচ্ছে এখানে শেষ হতে যাচ্ছে। সো আজকের আমাদের সকল কিছুর মূল কেন্দ্রবিন্দু ছিল কি? বরবাদ। সবাই হচ্ছে আপনাদের হাজবেন্ড হোক, আপনাদের গার্লফ্রেন্ড হোক, আপনাদের বয়ফ্রেন্ড হোক, সাথে যারা আছে আপনাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কি দেখতে যাবেন? বরবাদ দেখতে যাবেন, ঠিক আছে?